প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মানবজমিন লাইভে, সঙ্গে রয়েছি আমি মারুফ হাসান। দর্শক, আপনারা জানেন যে আজ ঢাকায় মার্কিন মধ্য ও দক্ষিণ এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী donald lu দুই দিনের সফরে এসেছেন এবং এই মুহূর্তে তিনি সালমান এফ রহমানের বাসায় নৈশভোজে অংশগ্রহণ করছেন এবং নৈশভোজের ঠিক পূর্বেই তিনি সালমান এফ রহমানের সঙ্গে মিটিং করবেন। কিছুক্ষণ পূর্বেই donald lu Salman F রহমানের গুলশানের এই বাসভবনে প্রবেশ করেছেন এবং এই মুহূর্তে তাদের যে মিটিং সেটি চলমান রয়েছে। তবে প্রশ্ন উঠেছে, donald lu হঠাৎ কেন বাংলাদেশে আসলেন? তিনি নির্বাচনের আগেও এসেছিলেন এবং নির্বাচনের পর এই প্রথম তিনি ঢাকায় এসেছেন। আমাদের সঙ্গে রয়েছেন মানবজমিনের বিশেষ প্রতিনিধি মিজানুর রহমান। মিজান ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। একটু জানতে চাই, হঠাৎ কেন donald lu ঢাকায় আসলেন?
ধন্যবাদ মারুফ। আসলে এটা হঠাৎ না, এই সফরটা আপনি বলতে পারেন যে donald lu দক্ষিণ এশিয়ায়, দক্ষিণ ও মধ্য এশিয়া, যুক্তরাষ্ট্রে, বাংলা এই অঞ্চলের দেশগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রের যে সম্পর্কের বিষয়টা দেখভালের যে দায়িত্বপ্রাপ্ত যে ডেস্ক, সেইটার উনি হচ্ছেন সহকারী পররাষ্ট্রমন্ত্রী। উনি মূলত এটা দেখভাল করেন এবং বিশেষভাবে উনি দক্ষিণ এশিয়ার দায়িত্বপ্রাপ্ত। সেই হিসাবে এই দক্ষিণ এশিয়ার সাথে সম্পর্কের বোঝাপড়া, এই বোঝাপড়া বিষয়টা সরজমিনে দেখতে এবং ওনারা সাধারণত এরকম সফর করে থাকেন। সেই সফরের অংশ হিসেবে তিনটা দেশ সফরের অংশ হিসেবে উনি বাংলাদেশে এসেছেন। তার আগে উনি ভারতে সফর করেছেন, উনি শ্রীলঙ্কাতে সফর করেছেন এবং থার্ড সর্বশেষ সফর হচ্ছে বাংলাদেশে। তো এটা মূল আপনি বলতে পারেন যে এটা একটা স্টক টেকিং, এটা বাংলাদেশের সঙ্গে অনেকগুলো ইস্যু আছে, সেই ইস্যুগুলোর স্টক টেকিং আলোচনার জন্যই উনি মূলত এসেছেন।
কি কি ইস্যুগুলো আলোচনা হবে যদি একটু?
এখানে অনেক ইস্যু আলোচনা হবে, এখানে ব্যবসা বাণিজ্য আলোচনা হবে, বিনিয়োগের বিষয়টা আলোচনা হবে, এখানে ক্লাইমেট চেঞ্জের ইস্যু আছে, এখানে রোহিঙ্গা ইস্যু আছে, এখানে মিয়ানমারে একটা অস্থিরতা চলছে, সেই রাখাইন প্রভিন্সে যে অস্থিরতা চলছে সেটা বাংলাদেশ, ভারত সহ এই অঞ্চলের সবার জন্য এটা কনসার্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য কনসার্ন, কারণ এখানে অনেক ধরনের বিনিয়োগ আছে মার্কিন যুক্তরাষ্ট্রে, তাদের অনেক স্বার্থ আছে, স্ট্র্যাটেজিক অনেক ইম্পর্টেন্স আছে এই অঞ্চলে। তো সব মিলে এই বিষয়গুলো আলোচনা করতে উনি এসেছেন। আপনি বলতে পারেন যে এই সময়ে কেন এই সফরটা আরো আগে হওয়ার কথা ছিল, এটা গত মার্চ মাস থেকে এটা শোনা যাচ্ছিল যে সফরটা হবে।
হ্যাঁ হ্যাঁ
ওই সময়ে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের আরেকজন কর্মকর্তা এবং হোয়াইট হাউসের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বাংলাদেশ সফর করেছিলেন। ইউএসএআইডির একজন প্রতিনিধি এসেছিলেন। তারা তিনজন কর্মকর্তা একসাথে এসেছিলেন, আইরিন লাউবেচার, আফরিন আক্তার এবং শেফার। তো তারা যে আলোচনা করে গেছিলেন সেটার পরে আজ সিনিয়র হিসাবে ডোনাল্ড লু বাংলাদেশে আসলেন।
এখানে কি নির্বাচন যে হলো, এই নির্বাচনের বিষয়ে কোনো আলোচনা হবে কিনা বা সে
আমরা এক্সাক্ট বলতে পারছি না নির্বাচন নিয়ে আলোচনা হবে কি হবে না, কারণ নির্বাচনটা তো নির্বাচনটা তো হয়ে গেছে, নির্বাচনটা তো শেষ। একটা একটা ঘটনার পরে সেই ঘটনার অনেকগুলো কনসিকুয়েন্স থাকে। নির্বাচনের আগে মার্কিন যুক্তরাষ্ট্রের এক ধরনের রোল ছিল, মার্কিন যুক্তরাষ্ট্রের এক ধরনের আহ্বান ছিল। এই ডোনাল্ড লুই বিএনপি এবং আওয়ামী লীগকে একটা সংলাপের আহ্বান জানিয়েছিলেন। তো সেই জিনিসগুলো তো হয়নি, সেটা পাস্ট। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের যে বেসিক যে জিনিসগুলো আছে সেটার মধ্যে গণতন্ত্র আছে, মানবাধিকার আছে, এই বিষয়গুলো হয়তো প্রসঙ্গক্রমে আসবে। নতুন সরকার আসছে, নতুন সরকারের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র যে কাজ করবে সেটা বাইডেনের চিঠিতে, মার্কিন প্রেসিডেন্টের চিঠিতে স্পষ্ট করা ছিল এবং সেটাকে বলা হয়েছিল আমরা সেকেন্ড ধাপে যাব। তো সেই আলোচনাগুলো আসবে, এটা ঘুরে ফিরে এই প্রসঙ্গগুলো আসবে এবং কোন ফর্মে কিভাবে আসে সেটা দেখার বিষয়। আমরা একটা ব্রিফিং শুনবো একটু পরেই। প্রধানমন্ত্রীর বেসামরিক শিল্প বিনিয়োগ উপদেষ্টা যে আজকের যে নৈশভোজটা হচ্ছে, এটা আসলে নৈশভোজ কাম আলোচনা। এই আলোচনার পরে উনি ব্রিফ করবেন। আমরা আশা করছি যে এই প্রশ্নগুলো আসবে এবং সেটার উত্তর আমরা পাব।
এখানে তার দুই দিনের এই সফরে কি বিরোধী কোনো দলের নেতাদের সঙ্গে তার কোনো বৈঠকের কোনো কথা আছে?
না, বিরোধী দলের নেতাদের সঙ্গে নাই। আর সফরটা আসলে তিন দিনের, সফরটা তিন দিনের।
হ্যাঁ
উনি আগামীকালকে যাবেন, সরি পরশু দিন যাবেন। মানে কালকের দিনে হচ্ছে গভর্নমেন্ট লেভেলে ওনার অনেকগুলো এঙ্গেজমেন্ট। আজকে সিভিল সোসাইটির সঙ্গে হয়েছে, মানবাধিকার কর্মী কর্মীদের সঙ্গে হয়েছে, ইয়ত এই তরুণ সমাজের সঙ্গে হয়েছে। আজকে উনি বসেছিলেন ওনার এম্বাসি স্টাফদের সঙ্গে, সিনিয়রদের সঙ্গেও মিটিং করেছেন। এটা উনি হয়তো বোঝা জানা বোঝার চেষ্টা করছেন বাংলাদেশের সাথে সম্পর্কের জায়গাটায় কোথায় কি করা দরকার বা কি হওয়া উচিত, সেই বিষয়গুলো হয়তো আলোচনা হয়েছে। আগামীকালকে গভর্নমেন্ট লেভেলে হবে, সাবের হোসেন চৌধুরীর সঙ্গে আছে পরিবেশ মন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আছে, পররাষ্ট্র সচিবের সঙ্গে আছে। তো সেই মিটিংগুলোর পরে আমরা আসলে বুঝতে পারবো যে কি কি বিষয়ে আলোচনা হলো।
জি, অনেক অনেক ধন্যবাদ মিজান ভাই। দর্শক, আমরা এই মুহূর্তে গুলশানের সালমান এফ রহমানের বাসভবনের সামনে থেকে সরাসরি যুক্ত রয়েছে। এখানেই রয়েছেন মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। তিনি মূলত সালমান এফ রহমানের বাসায় নৈশভোজে অংশগ্রহণ করেছেন এবং একটি মিটিং রয়েছে তার সঙ্গে, এবং এই মিটিং শেষে মূলত সালমান এফ রহমান তিনি গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন এবং কি কি বিষয় ডোনাল্ড লুর সঙ্গে আলোচনা হয়েছে সে বিষয়ে তিনি ব্রিফিংয়ের মাধ্যমে জানাবেন। দর্শক, আমাদের সঙ্গে থাকুন, আমরা পরবর্তী নিউজে আপনাদের নিশ্চয়ই সে বিষয়গুলো তুলে ধরব।